শায়েখ আহমদুল্লাহ তিনি নাকি আবহাওয়ার বার্তা শুনে বৃষ্টির প্রার্থনার নামাজ পড়েছেন। শায়েখ আহমদুল্লাহ বৃষ্টির আবহাওয়া দেখে শায়েখ আহমদুল্লাহ নামাজ পড়ে, এরকম অসভ্য যেই বক্তা কথা বলবে ওটার বিবেক এবং অন্তর দুটাই মরে গেছে, নচেত এইরকম বাজে কথা সে অন্তত বলতে পারে না। শায়েখ আহমদুল্লাহ বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ পড়লেন, কোন নামধারী আলেম বললেন উনি নাকি আবহাওয়ার বার্তা শুনে বৃষ্টির প্রার্থনার নামাজ পড়েছেন এবং হাত তুলে মোনাজাত করা কিনে অনেকভাবে ট্রল করেছেন, এ বিষয়ে যদি কিছু বলতেন। প্রিয় ভাইয়েরা, ওলামায়ে কেরামের দায়িত্ব কি? ওলামায়ে কেরামের দায়িত্ব হচ্ছে সমাজকে সচেতন করা, মানুষকে সচেতন করা। শায়েখ আহমদুল্লাহ খালি বৃষ্টির জন্য নামাজ পড়ে নাই। শায়েখ আহমদুল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশন বিগত 3 বছরে বাংলাদেশে 5 লক্ষ ফলজ গাছের চারাও লাগাইছে। কারা লাগাইছে খোঁজ নিয়ে দেখেন। বাংলাদেশে যারা চারা লাগায় তাদের সাথে শায়েখ আহমদুল্লাহর কাজের পার্থক্য আছে। গাছ দিয়ে দিলাম, লাগালে লাগা, না লাগালে লাগা, আমি খালি গণ্যের মধ্যে আনলাম, হিসাবের মধ্যে আনলাম। জি না, আমরা গাছওয়ালাকে সিলেক্ট করি, গাছওয়ালার তথ্য থাকে, ওই গাছওয়ালার সাথে যোগাযোগ থাকে, গাছটা লাগালেন বড় হলো কিনা, গরু ছাগলকে খাওয়াই দিলেন কিনা। আলহামদুলিল্লাহ 5 লক্ষ গাছের মধ্যে 8 থেকে 9% গাছ যেটা মরে গেছে বা হয় নাই, বাকি সব গাছগুলো বড় হয়েছে। সুতরাং শায়েখ আহমদুল্লাহ বৃষ্টির আবহাওয়া দেখে শায়েখ আহমদুল্লাহ নামাজ পড়ে, এরকম অসভ্য যেই বক্তা কথা বলবে ওটার বিবেক এবং অন্তর দুটাই মরে গেছে, নচেত এইরকম বাজে কথা সে অন্তত বলতে পারে না। এটা তো বলবে নাস্তিক্যবাদী লোকেরা, এটা তো বলবে শাহবাগীরা, এটা তো বলবে ইসলাম বিদ্বেষীরা, যদিও এরকম কিছু নয়, কিন্তু তারা বললে তাও মানে যে, কিন্তু যখন কোন আলেম এই কথা বলে তখন বুঝতে হবে ওর অন্তরটা মরে গেছে, ঠিক কি না? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। প্রিয় ভাইরা, এই সুন্নাতটা জিন্দা করছেন শায়েখ আহমদুল্লাহ সমসাময়িক আমলে বাংলাদেশে। বাংলাদেশে এখন সব জায়গায় এই আমলটা হচ্ছে। এটা যে একটা আমল, এটা অনেকেই জানতো না। দুনিয়ায় 70 বছরে বহু নামাজ পড়ছে, সালাতুল ইস্তিসকার নামাজ জীবনে পড়ে নাই, কিন্তু নতুন করে এটা আমরা পড়তেছি, আল্লাহর কাছে তওবা করতেছি, আল্লাহর কাছে কল্যাণের দোয়া করতেছি। এত মানুষের কল্যাণের দোয়া আল্লাহ ব্যর্থ করবেন না। অন্তত আমাদের আমলনামার মধ্যে একটা সুন্নাত জিন্দা করার ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আর যারা এরকম কথা বলেন আল্লাহ তাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন, তাদের এই সকল বাজে কথা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। হাত তুলে দোয়া, আল্লাহ রাসূল যে কাজ যেখানে যেভাবে করেছেন সেটা করার নাম সুন্নাহ। আপনি কোন জায়গার কিয়াস কোন জায়গায় লাগান? আপনি উল্টো পাল্টা কিয়াস করেন কেন? আপনি যদি যুক্তি দিয়ে চলেন, তা আপনি যুক্তি দিয়ে তো আমার সাথে আপনি 3 মিনিট টিকতে পারবেন না। নামাজ পড়াতে ভালো আমল কিচ্ছু নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাসুম ছিলেন, সাহাবায়ে কেরাম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা যে আদুল ছিলেন, তাহলে তাদের আমলনামার সাথে আমাদের আমলনামার হিসাবে চলবে না। আজকের জুম্মার নামাজ 2 রাকাত, প্রত্যেক রাকাতে 2টা করে সিজদা দেয়, প্রতি রাকাতে একটা করে রুকু দেয়। জিজ্ঞাসা করবে সিজদা দেওয়া ভালো কাজ না খারাপ কাজ? কথা বলেন, সিজদা দেওয়া ভালো কাজ না খারাপ কাজ? তা আমরা আজকে জোহরের নামাজে গুনাহগার, আল্লাহ খাতাকার, আমরা জোহরের নামাজে 4টা সিজদা দেব, ভালো না খারাপ?
দিবেন আপনারা? কেন দিবেন না? আপনারা এটা বললেন একটু আগে সিজদা দেওয়া ভালো কাজ, নবীজির গুনাহ ছিল না, সাহাবায়ে কেরাম মাসুম, সাহাবায়ে কেরাম আদুল ছিলেন, আপনি চার সিজদা কেন দিবেন না? বলবেন না, নবী যেভাবে করছে ওইভাবে করা লাগবে, আবেগ দেখানো যাবে না। আপনি এই জায়গায় সিজদা হাজার ভালো হওয়ার পরেও আপনি আবেগ দেখায় চার সিজদা দেন না, তো নবী কোন জায়গায় সম্মিলিত মোনাজাত লাগবে, কোন জায়গায় লাগবে না, ওটা দেখাই দিয়ে যান নাই। এখন সালাতুল ইস্তিসকার দোয়া আছে, আপনি সেইটাকে আবার ফরজ নামাজের পরে সেট করেন, অমুক নামাজের পরে সেট করেন। এটা হচ্ছে যাদের মাথার মধ্যে আকল নাই, দিন বুঝে না, খালি আবেগ দিয়ে হই হই করে, এটা হচ্ছে তাদের কথা। যারা দিন ইসলাম বুঝে তারা এরকম কথা বলবে না, ঠিক কি না? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। একজন প্রশ্ন করেছেন, বৃষ্টির জন্য এত সালাত আদায় হচ্ছে কিন্তু বৃষ্টি হচ্ছে না। বৃষ্টির জন্য আগে নামাজে দাঁড়ালে নামাজের মধ্যেই বৃষ্টি আসতো, এতে কি বোঝা যায় আল্লাহ আমাদের প্রতি বেশি নারাজ? প্রিয় ভাইয়েরা, এখানে এই বিষয়টি আমাদের কাছে আপেক্ষিক, আমরা একটু মিসকনসেপ্টের মধ্যে আছি। সালাতুল ইস্তিসকা একটি দোয়া, আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে কবুল করবেন এটা আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা। আপনি এরকম নয় যে বৃষ্টির জন্য নামাজে দাঁড়ালেন আর বৃষ্টি হয়ে গেল তাহলে আপনার দোয়া কবুল হলো, আর বৃষ্টি না হলে আপনার দোয়া কবুল হলো না, বিষয়টা এরকম নয়। আপনি এখানে আল্লাহ রাব্বুল আলামিনকে মুকাইয়্যিদ করতে পারবেন না বৃষ্টি দিলে কবুল হয়েছে না। আপনি আল্লাহর কাছে বলেছেন, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আপনি কল্যাণকর বৃষ্টি আমাদের জন্য দান করে দেন। এখন কোন সময় কল্যাণ, কোনটা আমাদের জন্য উপকারী, এটা আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এই জন্যই না বলছি আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, আল্লাহ আপনি আমাকে কল্যাণকর বৃষ্টি দান করেন। আল্লাহুম্মা আগিসনা, হে আল্লাহ আপনি আমাদের জন্য এমন মেঘ দেন যেই মেঘটা আমাদের জন্য কল্যাণকর। এখন কল্যাণের খবর জানে কে? আল্লাহ। এখন বান্দা মনে করতেছে না আমি যখন চাইছি তখনই দেওয়া লাগবে, এটা কিন্তু আমাদের জন্য শর্ত নয় প্রিয় ভাইরা। তবে দোয়া কবুলের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকটতম হতে হয়, গুনাহ খাতা ছেড়ে দিতে হয়। আমরা মূলত এই সালাতের দ্বারা সুন্নতের একটা আমল করে আল্লাহর কাছে তওবা করি, আল্লাহর কাছে ফেরত আসি, বাকিটুকু আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে হযরতে মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম বৃষ্টি হয় না, আল্লাহর কাছে মুসা আলাইহিস সালাম দোয়া করছেন। মুসা আলাইহিস সালামকে বলা হয়েছে, তোমার কওমের মধ্যে এমন একজন লোক আছে যার এমন 40 বছরের পাপিষ্ঠ, ও এই নামাজে থাকলে এই দোয়া কবুল হবে না। এখন মুসা আলাইহিস সালাম বলছেন, এই আমাদের বৃষ্টি দরকার আর তুমি এর মধ্যে আসো, তুমি আমাদের থেকে বের হয়ে যাও। ওই লোকটা মাথা নিচু করছে কিন্তু কাউকে বুঝতে দেয় না, একজন আরেকজনের মুখের দিকে তাকায়। সে আল্লাহর কাছে বলছে, আল্লাহ 40 বছর গুনাহ করলাম, তুমি কোনোদিন এই গুনাহ কাউকে জানালে না, আর আজকে হাজার হাজার লোকের মধ্যে আমাকে মুসা আলাইহিস সালাম বলছেন বের হয়ে যাও, আমি এমন অপমানিত হয়ে যাব তোমার বান্দা, আল্লাহ আমি তওবা করতেছি, আর গুনাহ করব না। এই কথা বলার সাথে সাথে আর নতুন করে দোয়া করতে হয় নাই, বৃষ্টিতে এলাকা মেখে গেছে। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলছে, আল্লাহ কেউ তো বাড়ালোই না।
তার আগে বৃষ্টি কেন? বলে আমার বান্দা আমার কাছে একটা নাজারি দিছে, 40 বছর গুনাহ জানালেন না আল্লাহ, আর এখন বের করে আমাকে অপমানিত করে দিবেন। আপনি সত্তারুল উয়ুব, দোষ গোপন রাখেন, আমি আপনার দিকে ফেরত আসলাম, আল্লাহ বৃষ্টি দিয়ে দিছে। এই সালাতগুলো আমাদেরকে কি শিখায়? এই সালাতগুলো শিখায় আল্লাহর নারাজি, আল্লাহর গজব, এখান থেকে আমরা দূরে সরে আসি। নিজের পাপ নিজের জায়গায় রাখছি, নিজের গুনাহ নিজের জায়গায় রাখছি। দোকান বন্ধ করার আগে 2 নম্বর মাল বেচতে বেচতে দোকান বন্ধ করে সালাতুল ইস্তিসকায় দাঁড়াইছে, আল্লাহর কাছে বলছে আল্লাহ বৃষ্টি দাও, আসি আবার 2 নম্বর মাল বিক্রি শুরু করছে। বলেন তো ভাই, এই লোকের থেকে বড় বাটপার আল্লাহ দুনিয়া আছে ভাই? আল্লাহ তো বাটপার পছন্দ করেন না। এই জন্য প্রিয় ভাইয়েরা, নিজেদের ফেরত আসা আমাদের মূল টার্গেট। আল্লাহ আমাদেরকে এই দোয়াগুলি বেশি বেশি করার তৌফিক দান করেন। কিন্তু কখনো এটা ভাবা যাবে না বৃষ্টি হয়েছে মানে ওই দোয়া কবুল, বৃষ্টি হয় নাই মানে এই দোয়া কবুল নয়। আল্লাহ কার দোয়া কবুল করবেন আমরা জানি না। আল্লাহ যেন আমাদেরকে তার রহমতের বৃষ্টি দ্বারা আল্লাহ বলবেন যেন আমাদের ধরাকে শান্ত করেন। বলেন আল্লাহুম্মা আমিন।